অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সুপার সিক্সের প্রথম ম্যাচেই ভারতের কাছে বাংলাদেশের ভরাডুবি। ওদিকে ঢাকায় ফিরেই আবারও সরগরম বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। এসবের পাশাপাশি দেশ বিদেশের ক্রীড়াঙ্গনের আরও খবর থাকছে ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। শুরুতেই ক্রিকেট। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে সুপার সিক্সে ভারতের কাছে আট উইকেটে হেরেছে বাংলাদেশের মেয়েরা। আগের রাতের বৃষ্টিতে মাঠ ভেজা থাকায় সময় মতো ম্যাচ শুরু হয়নি আজ। বাংলাদেশ সময় দুপুর সাড়ে বারোটায় ম্যাচ শুরুর কথা থাকলেও প্রায় এক ঘন্টা পর বল মাঠে গড়িয়েছে। টস হেরে ব্যাটিংয়ে আমন্ত্রিত বাংলাদেশ শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে। প্রথম ওভার থেকেই উইকেট হারাতে থাকে তারা। সপ্তম উইকেটে জান্নাতুল মাওয়াকে নিয়ে অধিনায়ক সুমাইয়া আক্তার পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও সফল হননি তিনি। সুমাইয়া অপরাজিত থাকলেও বাকিদের বিদায়ে মাত্র চৌষট্টি রানেই থামে বাংলাদেশের ইনিংস। জবাবে মাত্র সাত ওভার এক বলে দুই উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় ভারতের মেয়েরা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে দিনের প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের দেয়া একশো সতেরো রানের জয়ের লক্ষ্যে ব্যাট করছে ফরচুন বরিশাল। এখন পর্যন্ত তাদের সংগ্রহ দাঁড়িয়েছে দুই উইকেট হারিয়ে তিয়াত্তর রান। টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় সিলেটের অধিনায়ক আরিফুল হক। তবে মাঠে নেমেই দলীয় সাত রানে মোহাম্মদ নবীর শিকার হয়েছেন জর্জ মানজি। এরপর বরিশালের বোলারদের আঘাতে নিয়মিত বিরতিতে উইকেটের পতনে বড় স্কোরের আশা শেষ হয়ে যায় তাদের। আহসান ভাট্টি এবং জাকের আলীর চেষ্টায় শেষ পর্যন্ত একশো ষোলো রানে টার্গেট লক্ষ্য দাঁড় করাতে পারে সিলেট। এদিকে বেতন বকেয়া ইস্যুতে এখনও কঠোর অবস্থানে আছেন রাজশাহীর খেলোয়াড়রা।
Well, it's again this time around, Ronnie Talukdar is going to be take a leading edge or a top edge, and the simple.
দর্শক, এই মুহূর্তের খবর জানাতে চাই, মিরপুর শের বাংলা স্টেডিয়ামে রয়েছেন ঈশান হাসান, তার কাছে জানবো সবশেষ পরিস্থিতিগুলো। আসলে বিপিএল তো ঢাকা পর্বে ফিরলো আবারও। আমি একটু জানতে চাই যে খবরে জানাচ্ছিলাম দর্শকদের যে রাজশাহীর যারা খেলোয়াড় রয়েছেন তারা পারিশ্রমিকের জন্য এখনও অনড় অবস্থানে রয়েছেন, তারা আজ মাঠে নামবেন কিনা, কি তথ্য আছে আপনার কাছে একটু জানাবেন।
প্রথমে একটা জিনিস বলতে হয় যে এবারের আসরে যে প্রথম থেকেই রাজশাহীর যে খেলোয়াড়রা তারা কিন্তু পেমেন্টের ইস্যুটা নিয়ে যেভাবে কথা বলে আসছিল বা রাজশাহীর তারা খেলোয়াড়রা ঠিকমতো পেমেন্টটা পর্যন্ত পাচ্ছিল না। এরপরে কিন্তু আবার অনেকভাবে বলা হয়েছে, তাদের টিম ম্যানেজমেন্ট থেকেও বলা হয়েছে যে তাদেরকে সব পরিশোধ করে দেওয়া হবে। তারপরও এখন পর্যন্ত পরিশোধ করা হয়নি, যার কারণে কিন্তু আজকে ঢাকা থেকে সিলেট চট্টগ্রাম থেকে আসার পর ঢাকা পর্বে তারা যখন আসলো, যে হোটেলে ছিল তারা কিন্তু সেই হোটেলটি পর্যন্ত ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এবং এই হোটেলে তারা কিন্তু ঢাকা এর আগেও কিন্তু আসলে সেই হোটেলে ছিল, বাট পেমেন্ট ইস্যুর কারণে সঠিকভাবে হয়তো বা পুরোপুরি পেমেন্ট এখনো ক্লিয়ার না করতে পারায় তাদেরকে কিন্তু আজকে কিন্তু সেই হোটেলটাও ত্যাগ করতে হয়েছে। এবং যার ফলে এখন পর্যন্ত পেমেন্ট ইস্যুটার কারণে বিদেশি খেলোয়াড়রা যেখানে আপনার বলেছে যে তারা আর ম্যাচ খেলবে না, তারপর অবশ্য খবর পেয়েছি যেটা যে আজকে দুপুর তিনটা কি এই আশেপাশে এই সময় আসলে বিদেশি খেলোয়াড়দেরকে কিছু পেমেন্ট করা হয়েছে এবং যার কারণে আজকের ম্যাচ পর্যন্ত তারা খেলার সিদ্ধান্ত নিয়েছে। তবে আদতে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে দেশের এত বড়, দেশের সব থেকে বড় ঘরোয়া লিগ, এই লিগে এত বড় একটা আয়োজন, সেখানে যদি আসলে এরকম ব্যাপার হয়ে দাঁড়ায় সেটা কিন্তু আসলে দেশের জন্য একটা দেশের সুনাম ক্ষুণ্ণ হওয়ার মতো অবস্থা। তো তারপরও স্বাভাবিকভাবে আমরা চাই যে আজকে খেলোয়াড়রা মাঠে নামুক এবং খেলোয়াড়রা তারা তাদের যে পারিশ্রমিক এবং ফ্র্যাঞ্চাইজিগুলো যেন আসলে সেটা যেন সঠিকভাবে পূরণ করে দেয়। তো দেখাই যাক কি হয়। এখন পর্যন্ত আসলে সাড়ে ছটা তারা মাঠে নামবে, তো এটাই।
ঈশান, আপনার কাছে জানতে চাই যে এখন পয়েন্ট টেবিলে তো এক ধরনের পরিস্থিতি বিরাজ করছে, ঢাকায় আবারও বিপিএল ফিরল, ঢাকার দর্শকরা দর্শকরা কতটা আসলে প্রত্যাশিতভাবেই আনন্দ উল্লাস করছেন কিনা, তারা এই পয়েন্ট টেবিলে এখন কি অবস্থানে আছে বা প্লে অফ সম্পর্কে একটু যদি বাড়তি তথ্য জানাতেন দর্শকদের।
যেমনটা আপনি দেখছিলেন যে আজকে যে সিলেট আর বরিশালের ম্যাচটা যদি আমরা একটু দেখি, যে বরিশালের জন্য আজকের ম্যাচটা হচ্ছে ট্রাম্প কার্ড, কারণ আজকের ম্যাচটা জিতলে তারা আসলে প্লে অফ পর্বটা নিশ্চিত হয়ে যাবে। আর সিলেট তারা কিন্তু এর মধ্যে দশ ম্যাচ, আজকেরটা নিয়ে দশ ম্যাচ হবে, যদি আজকের ম্যাচ হেরে যায় তাহলে কিন্তু তারা আটটিতে হেরে যাবে এবং মাত্র দুটো জয়। তো তাদের আসলে প্লে অফের আশা অনেকটাই শেষ। তো আজকের ম্যাচটা ছিল তাদের জন্য আসলে অনেকটা নিজেদেরকে ঘুরে দাঁড়ানোর বা সম্মানজনক একটা জয় নিয়ে আসলে আসরটা শেষ করা বাকি ম্যাচগুলো দিয়ে, বাট সেইটাও হয়তো বা তাদের পূরণ হবে না। কিন্তু এখান থেকে বরিশাল কিন্তু আসলে দুর্দান্ত খেলেছে এবং তারা মাত্র একশো ষোলো রানে আসলে সিলেটকে অল আউট করে দিয়েছে, আমরা দেখেছি। এখন তারা ব্যাটিংও করছে এবং জয়ের দ্বার প্রান্তেই আছে। এছাড়া আমরা পয়েন্ট টেবিলে যদি আপনি একটু দেখি যে ঢাকা ঢাকা এর মধ্যে দশ ম্যাচ খেলে মাত্র তিন ম্যাচ জিতেছে এবং পরবর্তীতে আর মাত্র দুটো ম্যাচ আছে। তো ঢাকা আর সিলেট এই দুটো দলের কিন্তু আসলে প্লে অফ পর্ব অনেকটাই অনিশ্চিত হয়ে গিয়েছে। তো সেই জায়গার পর এখন খুলনা আর রাজশাহী এই দুটো দলের মধ্যে আসলে বলতে গেলে একটা ফাইট হবে যে কারা আসলে প্লে অফ পর্বটা নিশ্চিত করছে, কারণ চিটাগাং কিংসও কিন্তু অলরেডি পাঁচ ম্যাচ জিতে নিয়েছে। তো মোটামুটি বলতে গেলে যে এখানেই আসলে শেষ প্লে প্লে অফ পর্বটাও এখানে হবে এবং গ্রুপ পর্বের যে বাকি লড়াইগুলো আছে সবগুলো ম্যাচই এখানে হবে এবং ফাইনালও এখানে অনুষ্ঠিত হবে। এবং ওকে আপনি দেখতেই পাচ্ছেন তাহলে যে আর এখানে মানুষের দর্শকদের আনাগোনাও দেখতে পাচ্ছেন যে তারা আসলে ঢাকায় খেলা ফেরার পরে তারা কতটা উৎসাহী। এবং আজকে যদি বলি যে পুরো মাঠ কিন্তু দর্শকের কানায় কানায় পূর্ণ। রুবায়েত।
ঈশান, অসংখ্য ধন্যবাদ, মিরপুর থেকে তিনি যোগ দিয়েছিলেন। বিরোধিতার মুখে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্র সংশোধন কমিটি স্থগিত করা হয়েছে। আজ বোর্ড মিটিংয়ে এমন সিদ্ধান্ত গৃহীত হয়। বিসিবির ক্রিকেট পরিচালনা এবং নারী বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে নাজমুল আবেদিন ফাহিমকে। মিডিয়া কমিউনিকেশন কমিটির দায়িত্ব পেয়েছেন ইফতেখার রহমান মিঠু।
বিপিএল নিয়ে ঝামেলা ও ঢাকার ক্লাবগুলো অনির্দিষ্টকাল ক্রিকেট বয়কটের ঘোষণা দিলে নড়ে চড়ে বসে বিসিবি। তারই পরিপ্রেক্ষিতে শনিবার বৈঠকে বসেন বিসিবির পরিচালকরা। এতে আলোচনার মাধ্যমে স্থগিত করা হয়েছে গঠনতন্ত্র সংশোধন কমিটির কাজ। এ নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন বিসিবির দুই পরিচালক।
বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক তাদের কার্যক্রমটা এখন স্থগিত করা হয়েছে এবং পরবর্তীতে এই কমিটি পরিবর্তন বা পরিবর্তন করা হবে এবং এদের কাজের পরিধি এবং এটা টার্মস অফ রেফারেন্স তৈরি করার পরে বাকি কার্যক্রম করা।
একই দিন বিপিএল এর চলমান নানা অনিয়মের অভিযোগ নিয়েও কথা বলেন বোর্ড পরিচালকরা। জানান, সামনের দিনগুলোতে অপ্রীতিকর ঘটনা ঘটলে কঠোর সিদ্ধান্তে যাবে BCB.
Cricket Board will address this issue and we have already from today started it. কারণ এটা যেটা হচ্ছে বিপিএল এর আমাদের বাংলাদেশের নাম জড়িত এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মান জড়িত, সুতরাং আমরা সিরিয়াসলি এই ম্যাটারগুলি অ্যাড্রেস করব।
বোর্ড সভায় নতুন স্ট্যান্ডিং কমিটি চূড়ান্ত করেছে বিসিবি। এতে ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যানের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে নাজমুল আবেদিন ফাহিমের কাঁধে। একই সাথে নারী উইংয়ের চেয়ারম্যানও করা হয়েছে তাকে। ঈশান হাসান, DeeptoSports.
নতুন গুঞ্জন উঠেছে ব্রাজিলিয়ান ফুটবলার নেইমারকে ঘিরে। আবারও ফিরছেন শৈশবের ক্লাব সান্তোসে, কারণ সৌদি ক্লাব আল হিলালের সঙ্গে জুলাই মাসেই চুক্তি শেষ হচ্ছে এই তারকা স্ট্রাইকারের। নেইমারের নাকি ইচ্ছেও নেই মধ্যপ্রাচ্যে থেকে যাওয়ার, তাকে পেতে অধীর আগ্রহে অপেক্ষা করছে মেজর সকার লিগের কিছু ক্লাবও।
নারীর টানে বাড়ি ফেরা প্রবাদটা যে কারো ক্ষেত্রেই সত্য হতে পারে, যেমনটা এখন ব্রাজিলিয়ান ফুটবলের নেইমারের ক্ষেত্রে প্রযোজ্য। কিংবদন্তি পেলে, থিয়াগো সিলভা, অস্কার কিংবা মার্সেলের মতো তারকারা ভিন দেশে পাড়ি জমালেও শেষ পর্যন্ত জিঙ্গা স্টাইলের ব্রাজিলেই ফিরে আসে। সেই তালিকায় হয়তো এবার নাম লেখাতে যাচ্ছেন নেইমার জুনিয়র। ট্রান্সফার মার্কেটে জুলাইয়ে ফ্রি এজেন্ট হয়ে যাবেন বত্রিশ বছর বয়সী এই ফুটবলার। যুক্তরাষ্ট্রের মেজর সকার লিগের কিছু ক্লাবের লক্ষ্যবস্তু এখন তিনি। তবে নেইমার সম্ভবত স্বদেশি ক্লাব সান্তোসকে প্রাধান্য দিবে বলে ধারণা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর। আল হিলালে যোগ দেওয়ার পর থেকেই বেশিরভাগ সময় কেটেছে ইনজুরিতে। এই সময় খেলেছেন মাত্র সাতটি ম্যাচ আর গোল করেছেন একটি। শারীরিকভাবে এখনও ফিট না হওয়ায় চলতি মৌসুমে তার নিবন্ধন বাইরে রাখেন Al Hilal coach Jorge Jesus. কিন্তু সান্তোসে ফিরে এলে তিনি তার পুরনো ছন্দ ফিরে পাবেন বলে মনে করছেন তার ভক্ত ও সতীর্থরা। পাকাপাকিভাবে না হলেও ধারে তার আগমন নিশ্চিত করতে চায় সান্তোস। এই ব্যাপারে পরিষ্কার করেননি নেইমার। তাহলে কোথায় যাচ্ছেন এই পোস্টার বয়? মেসি সুয়ারেজের সাথে ইন্টার মিয়ামিতে নাকি আপন ভুবনে, তা সময় বলে দেবে।
দু হাজার তিন সালে এগারো বছর বয়সে সান্তোসেই তার হাতে খড়ি, সেখানে খেলেছেন দু হাজার তেরো পর্যন্ত। প্রায় দশ বছর পর নিজের শুভ্রতা ছড়ানোর পর জুটি বাঁধেন মেসির সাথে স্প্যানিশ ক্লাব বার্সেলোনায়। পরে প্যারিসের ক্লাব পিএসজি হয়ে আল হিলালে আসেন ব্রাজিলের superstar. Ishan Hasan, Deepto sports.
দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।